ও মামাদি,
বলো ননদ।
আচ্ছা শোনা,
এই যে বাবা শিখিয়েছে ঝুমা বৌদি, ঝুমা বৌদি।
আমি শিখিয়েছি, ও আমাদেরকে শিখিয়েছে।
কি বলছে
আচ্ছা ঝুমা বৌদি বলো, তুমি কি ভালো?
সত্যি?
হ্যাঁ,
এই ঝুমা বৌদি কে শিখিয়েছে রে তোকে?
এই যে।
হ্যাঁ।
কি মিথ্যা কথা।
Good morning, welcome to our channel. আর আমি মধুমিতা। আর তোমাদের সকালবেলা চলে এসেছি চিকেন স্টু আর চিকেনের কারি নিয়ে। তো এখান থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আর এখন বাজে সকাল 9:10। আর গরম তো বাইরে অসম্ভব, সূর্যমামা মাথা পরে টকবক টকবক ফুটছে, কিছু করার নেই, এটা গরমকাল। আর এই গরমকালে কিন্তু যত গরম পড়বে আম কাঁঠাল পাকবে, জামাই ষষ্ঠীতে জামাইরা কবজি ডুবিয়ে খাবে, শাশুড়িদের গাঁট খরচা হবে, যাই হোক জামাইদেরও হবে, তারাও ভালো মন্দ গিফট নিয়ে আসছে, জামাইরাও নিয়ে আসছে, শাশুড়িরাও খাওয়াচ্ছে। তো এই দেওয়া নেওয়ার প্রথা সবসময় চলছে, তাকেই আর কি মারলাম, মজা করলাম। তো চলো এখন আমি স্যুপটাকে একটু মন দিয়ে করে নিই। আর এই তরকারিটাকে মেয়ে এসে যাবে, ও আবার একটু তরকারি ভাত নিয়ে যাবে অফিসে। তো আর মাও আসছে, এটা একটা খুব আনন্দ, অনেকদিন পর আসছে। আমার মা জানো তো প্রায় বছরখানেক 6 মাস পরে আসে একবার। তো আসুক, মাকেও তোমার সাথে দেখাচ্ছি। তো চলো আগে আমি চিকেন স্টুটা এটা রেডি করে নিই। রাত্রে কিন্তু এখানে মাংস এনে রেখে দিয়েছিলাম, প্রায় 1.5 কেজি মতো মাংস আছে। তার কারণ হচ্ছে আজকে সানডে, একদম স্পেশাল একটা দিন সানডে সবার কাছে। আর আজকে মাও আসছে। এখানে তোমাদের দাদার জন্য আর আমাদের ছুটকুর জন্য চিকেন স্টু বানাচ্ছি। তো এখানে দেখতেই পাচ্ছ আমি না আজকে সাদা তেলটা ছিল না বলে আমি একটু বাটার একটু সর্ষে তেল অল্প করে দিয়ে দিয়েছি, কিছু করার নেই। আর তার মধ্যে গোটা গরম মশলা আর গোটা গোলমরিচ একটু ক্রাশ করে দিয়ে দিয়েছি। আর দিয়েছি পেঁপে, আলু, গাজর, এটাকে একটু ভালো করে ভাজছি। আর দেওয়া আছে গোটা রসুন আর একটু জুলিয়ান করে আদা আর একটু পেঁয়াজ। তো এই কিন্তু আজকে আমার স্যুপের মশলা। আর এগুলো এখন একটু হালকা ভাজা করব, তারপরে কিন্তু এখানে চিকেনটা আমি অ্যাড করে দেবো। আর এখানটায় আমাদের তরকারি হবে, তার জন্য কড়া বসানো আছে। আর এখানে দেখো আলু একদম সুন্দর করে লাল করে ভেজে রেখে তোলা, মানে ভেজে তুলে রাখা আছে। তো চটপট চলো স্যুপটাকে করে নিই, ঠিক আছে? দেখো আমার কিন্তু চিকেন স্টু এখানে রেডি। এখানে আমাদের ছুটকুচে তুলে নিয়েছি, এখানে গোলমরিচ দেবো। আর এই আমি এখানে একটু বাটার অ্যাড করে দিচ্ছি।
আর একটু গোলমরিচ অ্যাড করবো এখানটায়, যেহেতু ও ঝাল লাগবে বলে খেতে পারবে না, তাই ওকে আমি গোলমরিচটা দিলাম না। তোমাদের দাদাটাতে আমি গোলমরিচ দিয়ে দিলাম। তো রেডি আমার চিকেন স্টু। দেখো আমার কিন্তু চিকেন স্টু এখানে রেডি। এখানে আমাদের ছুটপুটে তুলে নিয়েছি, এখানে গোলমরিচ দেবো। আর এই আমি এখানে একটু বাটার অ্যাড করে দিচ্ছি। আর একটু গোলমরিচ অ্যাড করবো এখানটায়, যেহেতু ও ঝাল লাগবে বলে খেতে পারবে না, তাই ওকে আমি গোলমরিচটা দিলাম না। তোমাদের দাদাটাতে আমি গোলমরিচ দিয়ে দিলাম। তো রেডি আমার চিকেন স্টু। ওই দেখ টোটো কোথায় নামিয়ে দিয়েছে, তাহলে এখানে আসলো না।
নেমে গেছি তো কি হয়েছে?
আর কালকে তো আমাদেরকে এখানটা নিয়ে এসেছে। দুই বোন চলে এসেছে হাঁটি হাঁটি করে, হাট্টি বা টিম টিম করে। আসো, তুই মনে হয় প্রথম আসছো না দিদা আমাদের বাড়ি?
হ্যাঁ, আগে একবার এসেছিলাম, তখন এই হয়নি।
তখন এরকম ছিল না কিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চলে আসো,
ওরে বাবা রে বাবা, বরফ সিং আছে।
চলে যাও।
হ্যাঁ হ্যাঁ, তুমি ভালো আছো?
হ্যাঁ, ওই আরেকদিন করবো।
দাও, ভিতরে দাও।
হাট্টি বাটি টিম করে আসো, দরজাটা বন্ধ করে আজ চলে আসো।
হাঁটি বাটি করে ঢুকছিস এরকম গরমের সময় কোথাও বেরোই না।
হ্যাঁ, কোথায় গরম।
আগে আনতে পারিস নি, কি গরম।
বাবু তো এখন ওখানে পাউরুটি টোস্ট করছে, একটা ওর একটা আমার।
কেমন আছো? এই তো বাবু। কি বাবা, এই কি কোথায় গেল?
এই বাজনের গন্ধ।
আমাদের চিকেন কিন্তু একদম পুরো রেডি। এবার এটাকে সার্ভ করে নেবো গামলার মধ্যে। দেখ কিরকম হয়েছে চিকেনটা, ও লাভলি কালারটা এসছে
কোথায়?
চিকেন স্টু এর। এই দেখো ওই চিকেন স্টুতে একটু হাতাটা দাও না,
কি কি চিকেন স্টু দেবে?
ওই তো দেখো থালা রাখা আছে, দাও। বোঝাতে বোঝাতে আমার দিন কেটে যাবে।
চিকেন স্টুতে চিকেন কোথায়?
তুমি দাও, রাখো না।
ছেলেকে সব দিয়ে দিয়েছে।
ছেলেকে সব দিইনি আমি, পুচকি দিয়ে তোমায় দেবো, পুচকি তো খায় না, নষ্ট করে।
এক পিস চিকেন পড়ে আছে, চিকেন স্টু দিচ্ছে আমাকে।
আরে তোমাকে দিচ্ছি আমি, পুচকি খায় না তাহলে ও খাবে না খাবে না বলে খেলো, তো আমি কি বলবো বুঝছিস?
ভালো।
পাঁচটা হয়েছে দাঁড়ায়।
এখানে ক্যামেরা চলছে, এগুলো তো কলিকালের ছেলে, এগুলো কি আর ভালো ছেলে?
বাকি
বাবা, আমার আলুগুলো সব কোথায় চলে গেছে রে, পেঁপে হয়ে গেছে আলুগুলো।
সব পড়ে যাবে। আমি দিচ্ছি তো, দে না।
তোমার জন্য গাজর আর পেঁপে আছে। গাজর
চিকেন স্টু এ বুবু, তো মা চিকেন স্টু করেছে আমার জন্য, গাজর আর পেঁপে আছে, চিকেন নেই, একটা হাড় পড়ে আছে।
আর
হাতটাই চুষে খেয়ে কি অবস্থা! ছি মা, তুমি এই আমার বাবাটাকে যত্ন করছো? হ্যাঁ, বাবাকে যত্ন করতে গিয়ে ছেলেকেই যত্ন করছে খালি।
শুধু মুখে আওয়াজ মারে।
ছেলেটা কি এই বাইরে থেকে নিয়ে এসেছিলাম? অন্য বংশের ছেলেটা আছে। হ্যাঁ ঠিক বলেছে আমার মা। তো আমার চিকেন কিন্তু এখানে রেডি হয়ে গেল, তোমরা দেখতেই পেলে। আর এখন এখানে বাজে কটা বাজে জানো? বেলা 12:30। তো এখন কিন্তু এখানে আমাদের সকলের চায়ের একটা আসর বসেছে, সব চা খাওয়া খাই হচ্ছে রান্নাবান্নার পরে। আর মাকে আর দিদাকে দিলাম তো ইয়ে দিলাম স্প্রাইট, দেখতেই পেলে। আর আমার মেয়ে জামাই ওরা সব বসে ইয়ার্কি ঠাট্টা করছে। তো এই জায়গাটা এতটাই উল্টোপাল্টা ইয়ার্কি ঠাট্টা করছে, সেই জন্য আর তোমাদেরকে সেটা ভিডিওতে ক্লিপে দিলাম না, তাই আমি পরে এটাকে ভয়েস ওভার করছি। একটু সব দুষ্টু মিষ্টু কথাবার্তা বলছে, যাই হোক সঙ্গে থাকো।
ও ঝুমাবদি,
চলো বলো ননদ।
আচ্ছা শোনা।
এই যে বাবা শিখিয়েছে ঝুমা বৌদি, ঝুমা বৌদি
আমি শিখিয়েছি, ও আমাদেরকে শিখিয়েছে।
কি বলছে না বলে
আচ্ছা ঝুমা বৌদি বলো, তুমি কি ভালো?
সত্যি?
এই ঝুমা বৌদি কে শিখিয়েছে রে তোকে?
কি মিথ্যা কথা বলে মাম্মাম, ও নিজেই বলতো ওই ভিডিও দেখে দেখে।
এটা কে, তোর বাবা না আঙ্কেল?
না না, বাবা এসব বলে।
আচ্ছা,
বাবা এসব বলে।
তুমি তাই তোমাকে ঝুমা বৌদি।
সবাই শুনতে পাচ্ছে ভিডিওর মধ্যে, সবাই শুনে নেবে।
হ্যালো ঝুমা বৌদি।
হ্যালো ঝুমা বৌদি।
কটা বাজে দেখো, দাদা বৌদি।
হ্যাঁ এবার যাচ্ছি।
এখানে ডিম করা হচ্ছে আর দুধ এখানে বসিয়েছি। তো আজকে ঘরে একটু দই পাতবো ভাবছি, বাজারের দই প্রচণ্ড টক আর প্রচণ্ড নুন। তো দেখা যাক দইটা যখন পাতবো তোমার সাথে শেয়ার করব। আর এখানটা একটু কিছু বাটা মাছ নিলাম এক্ষুনি দরজার সামনে থেকে। তো এটা নিল এখন 250 টাকা করে দরজার সামনে থেকে, জানি না বাজারে এটা কী রেঞ্জ আছে। তো যাই হোক, পাড়া থেকে নিলে দাম একটু বেশি পড়বেই। আর আমি এখানে ডিমের তরকারি আলু ভাজছি, দাঁড়াও। গুড মর্নিং বন্ধুরা, তো আবারও তোমার সাথে সকালবেলা চলে আসলাম। ব্লগটা কিন্তু কালকে আমি এন্ড করিনি, তো আজকে সেটাকে এন্ড করবো, তাই আজকে সকাল থেকে ব্লগটা শুরু করলাম। এখন কিন্তু বাজে হচ্ছে 8টা, আর এখন আমি ডিমের তরকারি করছি। আর এদিকে দুধ মানে দই বসাবো বলে দুধটা জাল দিচ্ছি। ও জানি না দুধটা ভালো আছে কি না, বুঝতে পারছি না। হ্যাঁ ভালো আছে।
তো এই ফার্স্ট আমি আজকে টক দই পাতবো ঘরে। মিষ্টি দই পাততে ভয় পাই, ও বেকার হয় না, অনেকবার করেছিলাম চেষ্টা কিন্তু কিছুতেই হয়নি। তো সেই জন্য মিষ্টি দই পাতবো না, টক দইটাই পাতবো। আর বাজারে টক দই প্রচণ্ড নুন, এত নুন খাওয়া যায় না, আর সেরকম টক। সেই জন্য মা বললো যে বাড়িতেই পাততে, বোনও বললো যে বাড়িতেই পাত, দইটা খেতে পারবি। আর একদিন পাতলে অনেক দিন চলবে, মোটামুটি 1 লিটার দই পাতলে তো অনেক দিন চলে। তো আমি এখন 500 দুধের পাতবো, 500 আমাদের ছুটকুর জন্য রেখে দেবো। তো চলো তরকারিটা সেরে নিই। আর একটা লাল লাল ডিমটা ভেজে তুলে নিয়েছি। এই যে কী সবজি এনেছো? হচ্ছে পাতিলেবু, টমেটো আর পটল। ঝিঙে আনোনি না?
ঝিঙে 100 টাকা কিলো।
কাঁচা লঙ্কা ঠিক আছে লাগবে।
সকাল থেকে 400 টাকা বার করবি।
হ্যাঁ, কিছু করার নেই,
এই 30 টাকা পড়ে রয়েছে।
ঠিকই আছে যা আছে। গরমকালে সব থেকে দামি সবজি হচ্ছে এই পাতিলেবু। পাতিলেবু সব থেকে এখন দামি। একটা পাতিলেবু দাম এখন 5 টাকা চলছে। এই সাইজটা, এর থেকে বড় সাইজটা হচ্ছে 7 টাকা 10 টাকা। তিনটে লেবু 15 টাকা, মানে 5 টাকা করে পিস। কালকে আমি দাম করেছি 5 টাকা করে পিস। তো যাই হোক, লেবুটা গরমকালে খুব লাগে। লেবু জল খাও বা লেবু ভাত দিয়ে খাও, সবেতেই লেবু উপকার। তো চলো চটপট করে একটু সবজি, ঝোলের সবজিটা কেটে নিই। চলো ঝোলটা চাপিয়ে দিই। কালো জিরেটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। বাবা, এটা বড্ড ফাটে, দেখেছো আমার সবজি দেওয়াটা কি সুন্দর। 10 হাত দূর থেকে সবজি দিচ্ছি।
কে কে আমার মতন ভয় পাও, দূর থেকে মাছ ছাড়ো, দূর থেকে সবজি ছাড়ো, আমাকে একটু জানাবে কমেন্ট করে। আমি যখনই রান্না করি ছেড়ে দিয়ে না দূরে চলে যাই, সেখানে ছাড়ি আর ঠিক এরকম জায়গায় চলে আসি। কেন খুব ভয় লাগে, এই যে তেলটা ছিটকায় না, যখনই লাগে খুব লাগে। একটু ভালো করে ভেজে নিই চলো। এটাকে কিসের নাড়ু বলে বলো তো দেখি? এটাকে বলা হয় ছাতু নাড়ু। দেখো অপূর্ব স্বাদের, জানো তো এই পাউডারটা কিন্তু মুড়ির পাউডার। মুড়িকে শিলে হোক কিংবা মেশিনে হোক ফেলে গুঁড়ো করে এই পাউডারটা করা হয়। আর এটা ছাতু মানে এমনি ছাতু না, চালের গুঁড়ি, গুড় আর চিনি দিয়ে তৈরি করা। অপূর্ব সুস্বাদু খেতে কিন্তু বন্ধুরা। আর এটা কিন্তু দেশপাড়াতে বেশিরভাগ হয়, কলকাতা শহরের লোকেরা এটা করতে জানে না, করেও না। তো বন্ধুরা ওকে বকাবকি করলেই ওর একটাই ডায়লগ, তুমি পচা, তুমি বাজে,
তুমি বাজে বাচ্চা,
তুমি ভালো, তোমার সাথে আড়ি। আমার শঙ্কু মামা, এটা আমার শঙ্কু মামা, এটা হচ্ছে আমার জীবন, জীবন, এটা হচ্ছে আমার জীবন। এটাকে ছাড়া আমি একদম থাকতে পারি না, এটাকে ছাড়া আমি পুরো অন্ধ কানা।
ছোট হয়ে গেল কেন? ছোট হয়ে গেল কেন? ছোট হয়ে গেল কেন? আবার
এটা হচ্ছে আমার জীবন পাখি, জীবন পাখি, এটা আমার জীবন পাখি। এটা ছাড়া আমার কিচ্ছু ভালো লাগে না জানো তো। সোনা জীবন, সোনা জীবন, সোনা জীবন। দুষ্টু, খুব দুষ্টু। আয় বাবাই, আয় বাবাই, আয় বাবাই, আয় বাবাই, আসো আসো আসো।
37,800 টাকা দিয়েছে থেকে।
তো আমার চা, আমি একটু মুড়ি নিয়ে চলে আসলাম। আমাদের মামামের বিস্কুট, তো দুধ বিস্কুট মামামের, এটা এখন ওকে খাওয়াবো। চলো উঠে এসো, উঠে এসো পরে, উঠে এসো পরে।
ফোনটা বন্ধ করে দেবো?
না থাক থাক, ছেড়ে দাও, তুমি উঠে এসো। দেখো চা আছে, গরম চা, সব পেরে যাবে, শিখে গেছে এখন। তো সন্ধ্যাবেলা চা খাওয়ার পরে তোমাদের সঙ্গে একেবারে চলে আসলাম ডিনারের পর। আর এখন দেখো আমি একটু জোয়ান খাচ্ছি। জোয়ানটা কিন্তু ভীষণ ভীষণ ভালো। এটা যেহেতু টক জোয়ান, তো এতে কিন্তু অ্যাসিডিটিটা পুরোটাই একদম মানে কি বলবো খতম করে দেয়, একদম অ্যাসিডিটি হয় না। খুব ভালো জোয়ান এটা, আমরা কিন্তু খেয়ে খুব উপকার পাই। তোমরাও পারলে খেয়েও যাদের অ্যাসিডিটি হয়।
আর ভিডিওটাকে বাড়ালাম না, অনেকটাই কিন্তু বড় হয়ে গেছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর সকলকে বলবো এত গরম পড়ছে, প্রচুর প্রচুর করে জল খাও, দই খাও, লেবু খাও, এসব করে শরীরকে ভালো রাখো, সুস্থ রাখো। আর আমার পাশে থেকো, অবশ্যই কিন্তু একটু সাপোর্ট করো। আমার কিন্তু এটা জানো তো প্রায় 4 বছর হতে যাচ্ছে আমার চ্যানেলটা, এখনও পর্যন্ত আমি কিছু মানে কোনো রকমের গ্রো আপ করে উঠতে পারিনি, জানি না আমার কোথায় ভুল কোথায় ঠিক। তো যাই হোক, তোমরা পাশে থেকো, সাপোর্ট করো, আর তারপরে বাকিটা সবটাই ঈশ্বরের হাতে। তো রাখছি, দেখা হচ্ছে তোমার সঙ্গে নেক্সট ব্লগে। Tata, bye bye.